পথ দুর্ঘটনায় মৃত্যুর হার অন্য যা ডিজিজ থেকে মারা যাচ্ছে তার থেকে বেশি। ওই জন্য করোনার সময় কিন্তু মৃত্যুর হার কমে গেছিলো, কারণ পথ দুর্ঘটনাটা কমে গেছিলো। তো আসুন আমরা জানি মানে কি কি করলে পথ দুর্ঘটনাকে আটকানো যাবে। তো প্রথম হচ্ছে কি, আমরা নিজেরা যখন চলবো, আমরা যখন পথচারী, তখন আমরা চেষ্টা করব যে আমরাই শুধু দেখতে পাই এবং অন্যরা কেউ দেখতে পায় না এইভাবে। এবং আমি যারা যারা গাড়িও চালান, সাইকেল, রিক্সা এবং মোটর বাইক, গাড়ি, সে যা যা চালাক না কেন, তারাও কিন্তু সেই থিওরি মেনে যদি চলেন যে রাস্তায় শুধু আমি দেখতে পাই, বাকি সবাই না দেখতে পায় না, তো সেইভাবে যদি চলতে পারি তাহলে কিন্তু আমরা পথ দুর্ঘটনাকে অনেক অ্যাভয়েড করতে পারবো। কারণ আজকাল পথ দুর্ঘটনাটা বেশি হয় হচ্ছে গিয়ে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, মানে রাস্তায় গাড়িতে গাড়িতে কলিশন বা গাড়িতে মানুষের কলিশন বা গাড়িতে গাড়িতে কলিশন হলো, তারপর মানুষ এফেক্টেড হলো, এইভাবে হয়। সেজন্য সরকার থেকে যে নিয়মবিধি বা যে ট্রাফিক সিগন্যালিং ব্যবস্থা করা আছে সেগুলোকে মেনে চলতে হবে। এবং যারা গাড়ি চালান তাদের উদ্দেশ্যে আমার অনুরোধ, যে স্বনির্বন্ধ অনুরোধ, যা আপনারা ড্রিঙ্ক করে গাড়ি চালাবেন না এবং গাড়ি চালাতে চালাতে ফোন ব্যবহার করবেন না। সিগন্যালটাকে মেনটেন করুন, স্পিড মেনটেন করুন এবং চেষ্টা করুন আপনারা যে মানে স্পিড লিমিট যদি মেনটেন করেন এবং সিগন্যাল ব্যবস্থা যদি মানেন তাহলে কিন্তু পথ দুর্ঘটনা অনেক কমে যায়। এবং আমাদের কলকাতা বা পশ্চিমবঙ্গ কিন্তু পথ দুর্ঘটনা এখন অনেক কম, যদিও গাড়ি অনেক বেশি। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে কিন্তু আমরা মানে ক্লেম করতে পারি যে আপনারা খুব ভালো চালান, কিন্তু আপনাদের যেটা মানে মেন উদ্দেশ্য হবে সেটা হচ্ছে যে আপনারা যাতে যখন রাস্তায় গাড়ি চালাচ্ছেন তখন অতি অবশ্যই ড্রিঙ্ক করবেন না। আমাদের পুলিশ ধরবে সেই ভয়ে ড্রিঙ্ক করবো না, না আমরা যদি গাড়িটা চালাই সেই সময় যদি আমরা ড্রিঙ্ক করি তাহলে আমরা ড্রিঙ্ক করার পরে কিন্তু পেন দিয়ে লেখাও যায় না, সেক্ষেত্রে গাড়ি কি করে চালাবেন? সেই জন্য আমরা চাইবো আপনারা মানে মদ্যপ অবস্থায় বা নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালাবেন না, সে যে নেশাই করুন বা না করুন, তাহলে গাড়ি রেখে দিন, আপনারা হেঁটে যান। সেকেন্ড হচ্ছে কি আপনারা সিগন্যাল ব্যবস্থাগুলোকে মানুন। থার্ড হচ্ছে ফোন ব্যবহার করতে করতে গাড়ি চালাবেন না, এটা খুব ইম্পর্টেন্ট। কারণ ফোন ব্যবহার করতে করতে ফোনে কি একটা মেসেজ এলো, তারপর আপনি অন্যমনস্ক হয়ে গেলেন, তারপর গাড়িটা অ্যাক্সিডেন্ট হলো, এইটা কিন্তু খুব অবস্থা। আর সব থেকে বড় কথা হচ্ছে আপনি গাড়ি চালানো আপনার একটা ভুলে আপনি তো ক্ষতিগ্রস্ত হবেনই, কিন্তু তার সাথে সাথে আরও কিছু লোকজন ক্ষতিগ্রস্ত হবে। আপনি দেখেছেন রিসেন্টলি একটা ট্রেন দুর্ঘটনা, সেখানে একটা মালগাড়ি, একটা সিগন্যালিং ব্যবস্থা গন্ডগোল থাকার দরুন মালগাড়ি একটা আমাদের করমণ্ডল এক্সপ্রেসকে মারে, এই সরি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস মারে, এবং সেই কলিশনে আমাদের বেশ কিছু হতাহত হয়। এবং সেই জায়গাটাতে দাঁড়িয়ে কিন্তু আপনারা ড্রাইভার হিসেবেও মারা গেছেন এবং আপনারা প্যাসেঞ্জার হিসাবেও মারা গেছেন। তো আমরা কিন্তু সেই জায়গাটাকে প্রিভেন্ট করার চেষ্টা করব থ্রু সিগন্যালিং ব্যবস্থা, প্রপার সিগন্যাল ব্যবস্থা। এবং আমার রিকোয়েস্ট থাকবে অ্যাডমিনিস্ট্রেশনকেও যে সিগন্যালিং ব্যবস্থা আরও জোরদার করা, কি ট্রেন কি প্লেন কি রাস্তার সিগন্যাল, এবং বেশিরভাগ সিগন্যাল ব্যবস্থাই কিন্তু আমরা বা মেনটেন করব। এই হচ্ছে প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে কি, আমরা যখন পথচারী হিসাবে যাব তখন আমরা চাইব মানে সবসময় যেরকম রোড সিগন্যাল রোডের ডিরেকশন আছে সেইভাবে যাব। এবং থার্ড হচ্ছে আমরা যখন গাড়ি নিয়ে যাব, নিজেরা গাড়ি চালাবো, তখন কিন্তু আমাদের সেই রোড ডিরেকশনটাকে মেনটেন করতে হবে। এবার কলিশন হলো, ইনিশিয়ালি আমরা আঘাত পেলাম এবং রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হলো, কিছু কিছু হয় মাইনার ইঞ্জুরি, কিছু কিছু মেজর ইঞ্জুরি। তো মাইনার ইঞ্জুরিটা অনেক সময় লোকাল ফার্স্ট এড নিয়েই ঠিক হয়ে যায় এবং ফার্স্ট এড ব্যবস্থা আমাদের সমস্ত থানাতেই আছে। সুতরাং পুলিশ পিপল যারা আছেন তারা, অ্যাডমিনিস্ট্রেটিভ পিপল যারা আছেন তারা অতি এ ব্যাপারে এক্সপার্ট। সুতরাং সেই জায়গায় গিয়ে আমরা ফার্স্ট এড নিয়ে চলে যেতে পারি। কিন্তু যদি
স্যার, গাড়িতেও তো ফার্স্ট এড ব্যবস্থা রাখার একটা নিয়ম রয়েছে না?
নিয়ম আছে। আর সেকেন্ড হচ্ছে গিয়ে মানে ধরুন ইনঅ্যাডভার্টেন্ট, মানে আমার কোনো ছিল না ব্যাপারটা, হঠাৎ ঝড় এসে গেল, গাড়ি চালাচ্ছি আমি, আমার দোষ নেই সেক্ষেত্রে, ঝড় এসে গিয়ে একটা গাছের ডাল ভেঙে পড়লো আমার গাড়ির উপরে, আমি আঘাতগ্রস্ত হলাম এবং সত্যিকারে এগুলো হচ্ছে গিয়ে মিসহ্যাপ, হয়তো একটা বাজ পড়লো, এই ধরনের ব্যাপারটা তো ন্যাচারাল ডিজাস্টার।
ন্যাচারাল। হুম।
সুতরাং এগুলোকে আমাদের অ্যাকসেপ্ট করতে হবে, এটা আমাদের কোনো রোল নেই বা আমাদের কিছু নেই। কিন্তু যদি আমরা ক্ষতিগ্রস্ত হই বা আমরা অ্যাক্সিডেন্টে ক্ষতিগ্রস্ত হই, তাহলে আমাদের প্রথম যেটা কাজ হবে সেটা হচ্ছে যে আমার যারা মানে আমরা জেনারেল পাবলিক যদি দেখি যে একটা রোড অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা কিন্তু গিয়ে তাদের দেখব এবং অ্যাক্সিডেন্টের জায়গা থেকে আমরা রিসেন্টলি দেখেছি ট্রেন অ্যাক্সিডেন্টে কী করলো, একটা লোকাল ছেলেরা গিয়ে অ্যাক্সিডেন্টের জায়গা থেকে পিপলগুলোকে সেভ করেছে এবং অনেক মানুষ বাঁচাতে পেরেছে।
একদম।
তো সেই জায়গাটা কিন্তু আমরা করবো এবং আমরা দেখব। প্রথম যেটা দেখব, একটা লোক রাস্তায় পড়ে আছে, রক্তপাত হচ্ছে, সেই রক্তটাকে বন্ধ করার চেষ্টা করব।
হুম।
সেকেন্ড হচ্ছে সে হয়তো শ্বাস নিতে পারছে না, সেই জায়গায় গিয়ে আমরা তাকে কার্ডিয়াক ম্যাসেজ করে বা রেসপিরেটরি ব্রিদিং করে, artificial mouth to mouth breathing করে তাকে শ্বাস নেওয়ার ব্যবস্থা করব। থার্ড হচ্ছে কি আমরা তাকে শিফট করে মানে ইমোবিলাইজেশন করে, যেমন যদি কোনো জায়গায় ভেঙে থাকে, কোনো জায়গায় মাথায় চোট পেয়ে থাকে, সেইরকম যদি হয় বা ব্লিডিং হচ্ছে, সেগুলো বেঁধে সেগুলো প্রিভেন্ট করে, এবং ফ্র্যাকচার যদি থাকে ফ্র্যাকচারটাকে ইমোবিলাইজ করে আমরা অ্যাম্বুলেন্স ডেকে আমরা সঙ্গে সঙ্গে পুলিশের হেল্প নিয়ে আমরা হাসপাতালে বা নিয়ারেস্ট health সেন্টারে পাঠাবো। তো এইটা হচ্ছে প্রথম কাজ, ফার্স্ট এড এবং প্রথম মানুষের পদক্ষেপ, মানে আমরা পাবলিক জনতা হিসাবে যেটা করতে পারি। তারপরে ডাক্তারের কাছে পৌঁছলে ডাক্তার তো চিকিৎসা করবেই, এবং এটা সাধারণত আমরা চেষ্টা করব যদি খুব বেশি মেজর অ্যাক্সিডেন্ট হয় তাহলে চেষ্টা করব যেখানে ট্রমা হাসপাতাল আছে সেইখানে পাঠানো, এবং স্পেশালি গভর্নমেন্ট মেডিকেল কলেজ বা সদর হাসপাতাল বা সাব ডিভিশনাল হসপিটাল বা ডিস্ট্রিক্ট হাসপাতাল অ্যাটলিস্ট সেইগুলোতে পাঠানোর চেষ্টা করব, যেখানে অন্তত মাল্টিডিসিপ্লিনারি টিম কাজ করে। আর যদি সামান্য অ্যাক্সিডেন্ট হয় সেগুলোতে আমরা লোকাল ডাক্তার বা লোকাল ফার্স্ট এড বা লোকাল সার্জন বা লোকাল নার্সিংহোম দিয়ে আমরা সেই ব্যাপারটাকে ট্যাকল করতে পারি। এইবার ধরুন আপনার একটা মানে ইয়ে হলো, অ্যাক্সিডেন্ট হলো, এইবার আপনি হাসপাতালে গেলেন, হাসপাতালে গিয়ে চিকিৎসা করার দায়িত্ব তো ডাক্তারদের এবং আপনার ওখানে কোনো রোল নেই, পুলিশ যারা নিয়ে যাচ্ছে বা মানুষ যারা নিয়ে যাচ্ছে তাদেরও কোনো রোল নেই।
অ্যাক্সিডেন্ট,
কিন্তু মানে এই রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টটা এতটাই ইম্পর্টেন্ট এখন, মানে আমরা যা বুঝি হয়তো বড়দের রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, বেশিরভাগ রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের মধ্যে পড়ছে কিন্তু 5 থেকে 29 বছর বয়স্ক ভদ্রলোক এবং ভদ্রমহিলারা, এবং এই 5 থেকে 29 বছরের এদের যা ইয়ে মানে প্রবণতা, তারাও আবার লো ইনকাম ক্যাটাগরিতে, লো ইনকাম এবং মিডল ইনকাম ক্যাটাগরিতে পড়ে।
হুম,
সুতরাং সেই জায়গাটাও কিন্তু আমাদের ভাবতে হবে যে ফিনান্সিয়াল ক্রাইসিস, সুতরাং আমাদের সেখানে তাদেরকে সেই জায়গায় শিফট করতে হবে যেখানে আমরা ওদের পয়সা কড়ির ব্যাপারটাও আমাদের দেখতে হবে, কারণ সরকার থেকে সবসময় সব জায়গায় পয়সা কড়ি দেখা যায় না।
ফিনান্সিয়াল ক্রাইসিসের একটা,
তবে গভর্নমেন্ট হাসপাতালে অফকোর্স এখনও সব জায়গাতেই ফ্রি, আমাদের পশ্চিমবাংলা অ্যাটলিস্ট এবং সারা ভারতবর্ষে মোটামুটি গভর্নমেন্ট হাসপাতাল। আমরা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে প্রথম হচ্ছে কি কী ধরনের দুর্ঘটনা ঘটেছে, তারপরে আমরা দেখব যে এটা ব্রেনে আঘাত লেগেছে না হাড়গোড় ভেঙেছে না রক্তপাত হয়েছে না অজ্ঞান হয়ে গেছে, এইসব সিভিয়ারিটিটা বুঝে নিয়ে তারপরে আমরা চেষ্টা করব যে তাকে কোথায় পাঠানো।
অর্থাৎ সিভিয়ারিটি কতটা সেটা বুঝতে হবে।